নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছোট একটা মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করব যে আমি কি করলাম আজকে সারাদিন। তো সকালবেলা উঠেই ফুলগুলো তুলে নিয়েছিলাম, কারণ যত বেলা যাবে ফুলগুলো কিন্তু ঝিমিয়ে যাবে। তো এক গাছ ফুল হয়েছে আমার টবেতে, সেটাই নিয়ে প্রভুর চরণে পুজো দিয়ে দিয়েছি এবং তারপরে দিশানকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সেই ভিডিও আমি নিইনি। তারপরে দুপুরবেলায় আমি বেরিয়ে পড়েছিলাম দিশানকে আনার উদ্দেশ্যে। আর আজকে কিছু বানাবো না, আজকে একটু নেব বিরিয়ানি। আমাদের ব্যান্ডেলের হচ্ছে বিখ্যাত বিরিয়ানি বলতে পারেন হাজি বিরিয়ানি। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে দেখালামই আমি দাঁড়িয়ে আছি, তখন ওরা ওপেনিংই করেনি। তো তারপরে আমি এটাকে নিয়ে এবার যাচ্ছি দিশানকে আনতে। এখন ওকে ট্রেনে করে আনতে যেতে হয়, কারণ অন্য একটা স্কুলে ওকে ভর্তি করেছি। তো সেটাই আপনার সঙ্গে আজকে শেয়ার করে দেবো। এটা হলো আমাদের ব্যান্ডেলের জিআরপি অফিস। তো আমি এখানে আমার সুন্দরীকে রেখে যাই। সুন্দরীকে রেখে দিয়ে আমি, মানে আমার পঙ্খিরাজ যাকে বলে, তো রেখে দিয়ে তারপরে শর্টকাট রাস্তাটা নিয়ে আমি এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এই শর্টকাট রাস্তাটা কিন্তু ডেঞ্জার উচিত নয়, বাট এখানে অতটাও ডেঞ্জার নয়। এটা আমার মাম্মাম আমাকে শিখিয়েছে, মানে দিশান আমাকে রাস্তাটা দেখিয়েছে। তো চলুন এখন রাস্তাটা বরং পার হয়ে যায়। আর এই আকাশটা দেখুন কি ভারী সুন্দর লাগছে, মানে আমাদের স্নানযাত্রা তো চলেই গেল, তারপর রথযাত্রা আসবে। আর রথযাত্রা মানেই ওই যে বলে দুর্গা মায়ের খুঁটি পোতা হয় পুজোর জন্য। আকাশটা তাই শরতের আকাশের মতো লাগছে, কিন্তু এত কাঠফাটা গরম, বাবারে বাবা, টপ টপ করে পাসিনা ঝরছে। চলুন এখন সাবধানে বরং রাস্তাটা পার করে নিই। আর এই যে আমরা এখন চলে এসেছি প্ল্যাটফর্মে। তো এই দুটো গাড়ি, 1 নম্বর আর 2 নম্বর রোজই দেখা হয়, কারণ রোজই মাম্মামকে এখান থেকে আমাকে আনতে যেতে হয়। তারপরে এই যে ট্রেনটা ছেড়ে দিল এখান থেকে, ওই যে লোকো পাইলট দেখছে আমাদের সবাইকে, মানে ভাবিনি কোনোদিন এত কাছ থেকেও সব জিনিসটা দেখতে পাবো। ইচ্ছা ছিল যে একদিন হ্যাঁ যদি ট্রেনে করে কিছু করতাম কাজকর্ম তাহলে যেতাম, তো সেটা তো আর করি না। তো এখন বাবুকে নিয়ে স্কুলে যাই। আর তারপর সইকে ফোন করেছিলাম, সইকের সঙ্গে দেখা তো হলো না, হয়ে গেল আমাদের গেলুয়ার সঙ্গে দেখা, মানে সইয়ের পেট। তারপরে আমি এই যে একদম পুরো কি বলবো উগ্রপন্থী হয়ে বেরিয়ে পড়েছি। আর 4-5টা স্টেশনই যাব, 4-5টা স্টেশন পর এসে আমি আবার শেয়ার করব। আগের একটা কাছের স্কুলে ছিল, তারপর ওকে এখানে অ্যাডমিশন দেওয়ানো হয়ে গেছে। আর এই তো আপনার সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি। বলতে খুব ভালো লাগে, দেখতে দেখতে সময় চলে গেল, কিন্তু না, দেখতে দেখতে একদমই গেল না। প্রচুর কষ্ট হয়েছে ছেলেটাকে মানুষ করতে, এখনও অনেক বাকি, মানে ছোট থেকে একা একাই করেছি বলে তাই। আমি ওকে নিতে আসি রোজই। আর আজকে অফিসে একটু কাজ ছিল, সেই অফিসের কাজটা মিটালাম, মিটিয়ে এবার ওর জন্য অপেক্ষা করছি। কিছু ফর্ম ফিল আপ করে জমা দেওয়া ছিল। আর এই তো দিশান, চলুন তাহলে এখন যাওয়া যাক। ব্যাগটা এত ভারী, আর ওই আমাকে দেবেও না, কিছুতেই দিতে চায় না জানেন ব্যাগটা। বলে যে না, আমি ওকে এটাই বলি, আরে বোঝা বইবি বইবি, এখনও অনেক সময় আছে, এখন তো মা আছে, মাকে দিয়ে একটু বইয়ে নে, কিন্তু কিছুতেই সে দিতে চায় না।
এত ঘন ঘন ব্যান্ডেল হাওড়া আমাদের ট্রেন থাকে, তারপরও প্রচুর ভিড়। আর দিশান এখানে দাঁড়িয়ে আছে, মানে আস্তে আস্তে ওনারা উঠুক তারপরে আমি উঠবো, এরকম একটা ব্যাপার। তো ওকে আমি এটাই শেখালাম, ভালো মন্দ দুটোই শেখাতে হবে, যেটা কিন্তু মায়েদের বাবাদের থেকে শিখতে হয়, যে এতটাও ভদ্র হয়েও না যেখানে তুমি দাঁড়িয়েই থাকবে সবাই এগিয়ে চলে যাবে, সাইডে সরুন বা এরকম কিছু বলে কিন্তু তোমাকে তোমার কাজটা করে নিতে হবে। আর এই যে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, কারণ অনেক সকালে ওঠে, 7টার সময় ওঠে, তারপরে এই স্কুলে বেরিয়ে যায়। এখন প্রায় আপনার বাজে 4:15, বাড়ি যেতে যেতে আরও 5-10 মিনিট লাগবে। তো 4:30 ভাত খেতে খেতে আমাদের প্রায় 4:45 বেজে যায়। তো এই হলো আজকের কাহিনী আমার দুপুর থেকে সকাল পর্যন্ত। বাকি বড় ভিডিওগুলো আমি অন্য কোনো সময় আবার শেয়ার করব। আসলে এটুকুই থাক এখন, ভিডিও তো অনেক আছে, বাট হচ্ছে এডিটিংয়ের সমস্যা হয়ে যাচ্ছে, এত ব্যস্ত হয়ে যাচ্ছি দিন দিন, হ্যাঁ মানে ল্যাথ লাগছে। চলুন তাহলে টাটা, আজকের জন্য বিদায়, পরে আবার কোনো ভিডিওতে শেয়ার করব।